নমস্কার, Times fourteen বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি ঋতুপর্ণা। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মাদক মামলা ও আয়ের উৎস বহির্ভূত সম্পত্তির খোঁজে লালগোলায় বড়সড় পদক্ষেপ নিল পুলিশ। সোমবার সন্ধ্যায় লালগোলা থানার পুলিশ বিভিন্ন এলাকায় ম্যারাথন অভিযান চালিয়ে বিধায়ক হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা এবং তার আত্মীয়দের নামে থাকা প্রায় দশ কোটি টাকার সম্পত্তি জব্দ করেছে। কেন্দ্রীয় অর্থ দপ্তরের নির্দেশে এই সাঁড়াশি অভিযান চালানো হয়েছে বলে পুলিশি সূত্রে খবর।
পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এদিনের অভিযানে মূলত তিনটি বড় সম্পত্তিকে লক্ষ্য করা হয়েছিল। লালগোলা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি সুবিশাল লজ, বলরামপুর এলাকায় অবস্থিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নলডহরি গ্রামের একটি বিলাসবহুল বসতবাড়ি। তদন্তকারীদের দাবি, হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা, জামাই রায়হান আলী ও তার বাবা মা সহ পরিবারের মোট আটজন সদস্যের নামে এই সম্পত্তিগুলি ছিল। প্রাথমিক তদন্তে এই বিপুল সম্পত্তির কোনো বৈধ আয়ের উৎস পাওয়া যায়নি। এছাড়া পরিবারের সদস্যদের বিরুদ্ধে পুরনো মাদক সংক্রান্ত মামলার যোগসূত্রকেও এই পদক্ষেপের অন্যতম কারণ হিসেবে দেখানো হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা। সম্পত্তি জব্দের ঘটনাকে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন নাজমা সুলতানা। তিনি বলেন, এটি পুলিশের সাজানো চক্রান্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই পুলিশ অতি সক্রিয় হয়ে এসব করছে। আমার বাবার সঙ্গে রাজনৈতিক ময়দানে পেরে না উঠে এখন মেয়ে হিসেবে আমাকে নিশানা করা হচ্ছে। এদিন হুমায়ুন কবিরের মেয়ে নাজমা সুলতানা কি বলেছেন শুনে নেওয়া যাক।
নোটিশটা অনেক কদিন থেকে আসছে, প্রায় এক দেড় মাস থেকে বারবার নোটিশ আসছে। নোটিশ আমরা ক্লিয়ার কিছু করতে পারছি না। ব্যাপারটা হচ্ছে, আমি হচ্ছে নাজমা সুলতানা, বাবা হুমায়ুন কবির। তো সেই সূত্রে আমার শ্বশুরমশাইয়ের বিজনেস, অনেক রকমেরই বিজনেস আছে, আগে থেকে টুকটাক সব রকম এদিক ওদিক করে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন বাপির ওপর হিংসা করে বাপির ওপর হিংসা করে বা এটা মমতা ব্যানার্জির পুরো প্রি প্ল্যান যে আমাকে সামনে রেখে যে মেয়ে বিজনেসম্যান এর সাথে বিয়ে হয়েছে বা আমার শ্বশুরমশাই একটা বড় বিজনেসম্যান, সেই জন্য এটাকে টার্গেট করে প্ল্যানটা করছেন উনি প্রপার, যাতে আমার ফ্যামিলিকে বা হ্যারাস করতে পারে। যেহেতু মেয়ে হ্যারাস হলে তো বাবা হবেই, তো সেই জন্য এই জিনিসটা করছে। আমার হাজব্যান্ডকে হ্যারাস করছে, শ্বশুরমশাইকে হ্যারাস করছেন। এই জিনিসটা পুরোপুরি মমতা ব্যানার্জিদের প্রি প্ল্যান করে করা। এই জিনিসটা বারবার বাড়িতে পুলিশ আসা, নোটিশ দেওয়া, এই জিনিসগুলো বারবার হচ্ছে, বারবার আমাদেরকে এইভাবে হেনস্থা করছে। বাড়িতে বাচ্চা আছে, সবকিছু নিয়ে এরকম হচ্ছে। তো এটার একটা রিজন হচ্ছে বাপি নতুন দল খোলার জন্য, এই বাবরি মসজিদ, এইসব কিছু নিয়েই হচ্ছে ব্যাপার। ব্যাপারটা হচ্ছে মেইন টার্গেট হচ্ছে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরকে নিজেকে দুর্বল করতে পারছে না, ফ্যামিলিকে দুর্বল করলে হুমায়ুন কবির দুর্বল হয়ে যাবে। মেন টপিক হচ্ছে এটা। বলার বলে দিলাম। এবার
তাহলে আপনি বলছেন যে অ্যাকচুয়ালি টার্গেট হচ্ছে আপনার বাপি।
হ্যাঁ, টার্গেট হচ্ছে বাবা। বাবার সাথে কিছু করতে পারছে না, এবার ফ্যামিলির ক্ষতি করলে তো তেনার গায়ে লাগবেই। মেয়ের যদি কিছু করে, ছেলের যদি কিছু করে, বৌমার যদি কিছু করে, গায়ে তো সবারই লাগবে।
তাহলে বলছেন এটা রাজনৈতিক চক্রান্ত।
হ্যাঁ, রাজনৈতিক চক্রান্ত। আমার শ্বশুরমশাই কোনো কিছুতে নেই, আমার হাজবেন্ডও তাই, কোনো কিছুতে নেই, হঠাৎ করে এরকম প্রবলেম।
এরকম কোনোদিনও হয়নি। এটা শুধুমাত্র করেছে মমতা ব্যানার্জির লোক, ওনার উদ্যোগেই হচ্ছেন এটা। আমার নাম হচ্ছে নাজমা সুলতানা। আর আমাকেই সামনে রেখে এটা হচ্ছে। কিছুদিন আগে নিউজেও এসেছিল যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে। বিজনেসম্যানের বাড়িতে আজকে তো সবারই বিয়ে হচ্ছে, বলুন কেউ কি ফকিরের বাড়িতে বিয়ে দিচ্ছে? বিয়ে তো দিচ্ছেন না। বিজনেসম্যানের বাড়ি বিয়ে হচ্ছে। আমার নামে কি না সম্পত্তি নেই, আমার শ্বশুরের নামে থাকলে তো আমাকে দেবেই। প্রপার্টি যদি ওনার থাকে তাহলে প্রপার্টির হিস্সাদার তো আমিও হব, কারণ আমি তো ওনার একমাত্র পুত্রবধূ। এগুলো নিয়ে হাইলাইট করার একমাত্র কারণ যে সামনে ফোকাস করানো। মেয়েকে টার্গেট করছে, জামাইকে টার্গেট করছে। হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বিজনেস বিজনেসম্যান আর নর্মাল অন্য কোনো কিছুতেই হাজব্যান্ডকে টার্গেট করা, আমাকে টার্গেট করা, এটার একটাই রিজন হচ্ছে হুমায়ুন কবির। হ্যাঁ।
তবে রসিকজনেরা বলেন, বাঘে ছুলে পাঁচ ঘা আর পুলিশে ছুলে নাকি আঠেরো ঘা। তাই হুমায়ুন কবিরের সদস্যদের পারিবারিক সম্পত্তি কি পরিমাণ দাঁড়ায় তার দিকেই তাকিয়ে তামাম রাজ্যের মানুষ। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় রাজীব উপাধ্যায়ের সঙ্গে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।